শিলিগুড়িতে ডিপার্টমেন্ট অফ রেভিনিউ ইন্টেলিজেন্সের অভিযান, প্রায় এক কোটি চোদ্দ লক্ষ টাকা উদ্ধার সাত ঘণ্টা ধরে চলা অভিযানে। শিলিগুড়ির মাটিগাড়া থানার অন্তর্গত তিরঙ্গা মোড়ের শ্যামবাবু প্রসাদকে গ্রেপ্তার করল ডিপার্টমেন্ট অফ রেভিনিউ ইন্টেলিজেন্স। তোলা হলো শিলিগুড়ি আদালতে। মাটিগাড়ায় তার বাড়ি এবং শিলিগুড়ি তার দুটি অফিসে চলে অভিযান। বিভিন্ন দেশের মুদ্রা ছিল তার হেফাজতে। নেপাল থেকে এই বিদেশি মুদ্রা বেআইনিভাবে সংগ্রহ করে রেখেছিলেন বলেই অভিযোগ ডিয়ান কাট নেপাল থেকে এই বিদেশি মুদ্রা বেআইনিভাবে সংগ্রহ করে রেখেছিলেন তিনি বলে অভিযোগ ডিনার আইয়ের।
হলো ওনার বাড়ি থেকে। তারপরে যে টিমটা ওনার ওই ওই হিলকা রোডের অফিসে ছিল, সেখানে ওরা যেটা পায় সেটা পাওয়া যায় হচ্ছে মোট চব্বিশ লক্ষ ছাপ্পান্ন হাজার দুশো টাকা ইন্ডিয়ান কারেন্সি এবং ছশো পাঁচ পিস ফরেন কারেন্সি। এই ছশো পাঁচ পিস ফরেন কারেন্সির ভ্যালু কালকের দিনে ছিল একান্ন হাজার একান্ন লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো চৌষট্টি টাকা। এটা একটা হিলকা রোডের একটা অফিস। আরেকটা অফিস থেকে পাওয়া যায় দু হাজার পাঁচশো পিস ইন্ডিয়ান কারেন্সি পাঁচশো টাকার নোট, সেটা হলো বারো হাজার পাঁচশো টাকা। এই সর্বমোট ভ্যালু হয় এক কোটি চোদ্দ লক্ষ তিপ্পান্ন হাজার দুশো বাষট্টি টাকা। ইন্ডিয়ান কারেন্সি আর সমস্ত ডলারগুলো মিলে, ডলার এবং দিরাম যা যা বললাম, এক কোটি চোদ্দ লক্ষ তেপ্পান্ন হাজার দুশো বাষট্টি পাওয়া যায়। পাওয়া যাওয়ার পরে তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, স্টেটমেন্ট নেওয়া হয় এবং স্টেটমেন্টে যেটা হান্ড্রেড এইট কাস্টমস অ্যাক্টের যে স্টেটমেন্ট, যেটা একটা জুডিশিয়াল অথরিটি করতে পারে, গেজেটেড অফিসার র্যাঙ্কের অফিসারই করতে পারে, সেই অফিসারের সামনে যখন স্টেটমেন্ট নেওয়া হয় উনি স্বীকার করে জিজ্ঞাসাবাদে যে এই কারেন্সিগুলো ওনার কাছে এসছে হচ্ছে নেপাল থেকে ওনার কাছে এসছে এবং কিছু লোক এগুলো দিয়ে যায়, দিয়ে গিয়ে ওরা সেই ডলারের বিনিময়ে টাকা নেয় এবং এটা আবার বেশি দামে এইগুলো আবার যারা ফরেনার আসে তাদেরকে এগুলো সাপ্লাই দেওয়া হয়। এবং তারপরে সে স্বীকার করে যে আমার এটা কিভাবে এটা ওনার কাছে এসছে। তো আলটিমেটলি যখন দেখা যায় যে স্মাগলিং অ্যাক্টিভিটি জড়িত, তাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করার পরে আজকে শিলিগুড়ি এসিজেএম আদালতে হাজির করা হয়েছে। আর এর সঙ্গে যে এই ধরনের বৈদেশিক মুদ্রা বিনিময়ের ক্ষেত্রে কিছু কিছু লোকের নাম বলেছে, নেপাল থেকে কিভাবে আসে, কারা দিয়ে যায় এবং কারা আবার বেশি দামে নিয়ে এগুলো ওদেরকে বিক্রি করে। এখানে একটা চক্র আছে, টোটাল একটা সিন্ডিকেট চলে একটা। তো সেই নামগুলো পাওয়া গেছে, তার জন্য একটা ইনভেস্টিগেশনটাও চলছে ফুল সুইংয়ে এবং আজকে একে শিলিগুড়ি এসিজেএম আদালতে হাজির করা হয়েছে। আমরা যদি কোনো জামিনের আবেদন জমা পড়ে আমরা তীব্র বিরোধিতা করব। এই পর্যন্ত এখন অবধি হয়েছে।